সুতি কাপড়ের, পুরোটাই সুতি কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও শুরুতে সেজন্য বলবো যারা আমাদের আজকের এই সুন্দর কালেকশনটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। মাঙ্গালাম কটন, যেটা দুইটা কালার, খুব ইউনিক একটা ডিজাইন আসছে আজকে আপনাদের জন্য দেখাবো। ফার্স্টে কোন কালারটা দেখাবো, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। সামনে চলে আসা একটু ডিজাইনটা আপনাদের জন্য দেখাই। সুতি কাপড়ের, পুরোটাই সুতি কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইনটা হচ্ছে জরি প্লাস হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট ডলারের কাজ করা। আমি জামাটা আগে আপনাদের জন্য খুলে দেখাই এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম কিন্তু বলে দেই। আমাদের দোকানের নাম কি এবং অনলাইনে নিলে কিভাবে বা নেবেন সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এটা হচ্ছে জামাটা দেখতে পাচ্ছেন, ফুল জামাটা জুড়েই কিন্তু যে কাজটা আপনাদের জন্য দেখাইলাম সেই কাজটা থাকবে। খুব সুন্দর একটা প্রিন্ট এবং খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালারের উপরে দেখতে পাচ্ছেন। ফুল ড্রেসটার নিচ পর্যন্ত পুরোটা এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার পুরো জামাটাই থাকবে সুতি কাপড়ের ভিতরে। এবার আমি বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাবো। ব্যাক সাইড আর হচ্ছে এটার হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। আর একবারে নিচে হচ্ছে এটার হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন, এটা হাতার কাপড়ের অংশটা এবং খুব ছোট্ট একটা লেস দেওয়া আছে, বর্ডার লেসের দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। তো এবার আপনাদের জন্য আমি বাকি অংশগুলো দেখাবো এবং তার সাথে সাথে বলবো এটা একটা ফ্রি সাইজ বডির কাপড় বা গোল করে পরার মতো হচ্ছে একটা কাপড় হচ্ছে এই কাপড়টা, পিওর কটনের ভিতরে। এবার সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। সালোয়ারটা আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। আর এটা সালোয়ারের সাথে সাথে হচ্ছে এটার অন্য ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ছিল হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটার চারপাশেই কিন্তু সেম ডিজাইনটাই কিন্তু করা থাকবে। আমি আপনাদের জন্য ওড়নাটা দেখাই। ওড়নাটা হচ্ছে সেম জরি সুতাটার কাজ থাকবে, বাট হচ্ছে গ্লাস ওয়ার্কটা থাকবে না। সো এইটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড় এবং ডিজাইনটা পুরোটা হোল ডিজাইনটা দেখতেও অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে সেজন্য বলবো যারা আমাদের আজকের এই সুন্দর কালেকশনটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, অনেক সুন্দর একটা কালেকশন। এবার আরেকটা সুন্দর কালার দেখাবো এবং সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নামটা বলে দিই। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। আর যদি দোকানটা না চিনেন তাহলে হেল্পলাইন নম্বরটা উপরে দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। আরও একটা সুন্দর কালার। আর দোকানে যখন আসবেন অবশ্যই সাথে করে কিন্তু স্ক্রিনশট, যদি স্ক্রিনশটটা না বুঝেন, যেটা আপনার পছন্দ হয় সেই ছবিটা সাথে করে নিয়ে আসবেন, আপনাদের বুঝাতে সুবিধা, আমাদের বুঝতে সুবিধা। আর এটা অন্যটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব এবং অনলাইনে নিলে কিভাবে নেবেন সেটাও জানাবো। এবার ওড়নাটা দেখাই, যেহেতু এখানে অনেক বাতাস এজন্য ওড়নাটা ধরাটাও টাফ।
এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। আশা করি ক্যামেরাতে যতটুকু দেখাইছি বুঝতে পারছেন। এবার অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন, কিন্তু তার আগে দামটা বলে দিই আগে। এগুলোর দাম আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে তেরোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। আর এবার অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এক পিস নেন আর চার পিস নেন, দাম এটাই ফিক্স থাকবে। দোকানে এসে নেন আর অনলাইনে নেন, একই দাম, আমাদের এক দাম, যেটা হচ্ছে তেরোশো টাকা। ধন্যবাদ।